রাজধানীর বাজারগুলোতে চড়া মূল্যে বিক্রি হচ্ছে সকল প্রকার শাকসবজি। আগের মতোই বাড়তি দামে বিক্রি হচ্ছে ভোজ্য তেল। গরু ও খাসির মাংসের দাম স্বাভাবিক থাকলেও বৃদ্ধি পেয়েছে ব্রয়লার মুরগি ও ডিমের দাম। রাজধানীর বিভিন্ন বাজার ঘুরে আরো জানাচ্ছেন সহকর্মী মুসামিয়া, ক্যামেরায় ছিলেন রাশেদ আবির।
রাজধানীর বাজারগুলোতে শাকসবজির দাম কোনোভাবেই কমছে না। ক্রেতা ও বিক্রেতাদের মধ্যে রয়েছে ভিন্ন মত। ডিম ও মুরগির মাংসের দাম আবারও বৃদ্ধি পেয়েছে। গরু ও খাসির মাংসের দাম রয়েছে স্বাভাবিক। এদিকে মাছের সরবরাহ কম থাকায় বৃদ্ধি পেয়েছে মাছের দাম। আলু, পেঁয়াজ ও রসুন কিছুটা কম দামেই পাওয়া যাচ্ছে।
বাংলাদেশ জনগণ হিসাবে সবজির দাম কম আছে, কারণটা কি জানেন? উৎপাদন যেরকম পাবলিক তার চেয়ে বেশি।
তো গত সপ্তাহ থেকে এ সপ্তাহে মোটামুটি একটু বৃদ্ধি পেয়েছে আর কি, সবজির দামটাও বৃদ্ধি পেয়েছে।
তো সব কিছু মিলে পেঁয়াজের দাম আপনার কমই আছে। আর আলুর কথা তো আলু এখন বিকল্প নেই আলুর, কারণ আলুর সিজন এখন, ওই সময় তো আলুর দাম, আলু বেচতেছে খুচরাই পনেরো টাকা। তো সব কিছু মিলে সিজন সব কিছুর মালিক স্থিতিশীল আছে, আগের মতোই আছে, দাম কম আছে।
মানে দশ টাকা কম আছে, আর ব্রয়লার একটু দশ টাকা বাড়তি গত সপ্তাহ থেকে। শীতের কারণে মনে করো অনেক খামার বদ্ধ, এই কারণে অনেক অনেক দাম দাম একটু বাড়তি আর কি।
বড় বড় মাছগুলির দাম কম, কিন্তু দেশি যে মাছ এগুলির দাম তুলনামূলকভাবে অনেক বেশি।
সপ্তাহের ব্যবধানে ভোজ্য তেল লিটার প্রতি বেড়েছে দশ টাকা করে। অপরদিকে আটা, ময়দা, চিনি ও ডালের দাম রয়েছে অপরিবর্তিত।
তেলের দামটা এখন প্রতি গ্যালানে পাঁচ লিটারে মনে করেন যে চল্লিশ টাকা তিরিশ টাকা বাড়ছে, এই গত সপ্তাহে এই সপ্তাহে বেশি।
চিকন চালের দাম বৃদ্ধিতে মোটা চালের উপর প্রভাব পড়তে শুরু করেছে। মিল মালিক ও মজুতকারীদের কারসাজিতে চালের এই প্রভাব পড়তে শুরু করেছে বলে জানালেন এই চাল বিক্রেতা।
এইসব আজকাল চাল কিনে আনছি একষট্টি টাকা, এক টাকা খরচ, বাষট্টি টাকা, তেষট্টি টাকা বিক্রি করতে হবে এক টাকা লাভ করতে হইলে। তো প্রতিদিনই বাড়ছে, প্রতি সপ্তাহেই বাড়ছে।
জীবন জীবিকার তাগিদে সকল মানুষের খাদ্যের প্রয়োজন। সেই নিত্যপণ্য খাদ্য সামগ্রী কর্মহীন নিম্ন ও মধ্যবিত্তদের ক্রয় ক্ষমতা নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে স্বাভাবিক জীবন ব্যাহত হবে। স্বল্প আয়ের মানুষের জীবনযাত্রাকে স্বাভাবিক রাখতে সরকারের হস্তক্ষেপ কামনা করছেন ভুক্তভোগীরা। Musa Mia, Ananda TV, Dhaka.